তো বন্ধুরা, চিকেন আমরা অনেকভাবেই রান্না করি, মানে চিকেনের recipe র তো কোনো শেষ নেই। আর এই শীতকালে একটা কিন্তু কমন recipe থাকেই থাকে, সেটা হচ্ছে কিন্তু পালং চিকেন। তো সেটাই আজকে আমি বানাবো। তো ভাবলাম recipe টা তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, এটা আমি আমার মতো করেই বানাচ্ছি, যদি কোনো ভুল থাকে তোমরা জানিও, আর কে কী করে তোমরা বানাও সেটাও জানিও। তো দেখতে পেলে পালং শাকটা কেটে ধুয়ে আমি কিন্তু গরম জলে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে সেদ্ধ ঠিক হবে না, মানে গরম জলে 2-1 মিনিট রেখে তারপরে তুলে নেবো। আর এদিকে দেখো মাংসটাকেও ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নেব গোলমরিচ দিয়ে, লেবু দিয়ে, লবণ আর হলুদ দিয়ে দিয়ে আমি রেখে দেব। তারপরে যা যা প্রসেস আছে সেগুলো করব, ততক্ষণে কিন্তু চিকেনটা ভালো রকম ম্যারিনেট হয়ে যাবে। তো চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে দেখো জল থেকে পালং শাকগুলোকে আমি তুলে নিচ্ছি, আর জলটা কিন্তু ফেলবে না, জলটা কিন্তু পরে কাজে লাগবে, তো সেটা আমি পরেই জানাচ্ছি। তো দেখো এদিকে কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তারপরে দেখো সর্ষের তেল দিলাম, দেবো এবার শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ডালচিনি, এলাচ, কিছু গোলমরিচ, লবঙ্গ দিয়ে একটু তেলটা গরম হয়ে গেলে নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজতে আমি একটু লবণও অ্যাড করে দিয়েছিলাম। আর এদিকে দেখো মশলাটা করে নিচ্ছি।
মশলার মধ্যে ওই যে
কিছু কুচনো পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর আদা দিয়ে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়ে মশলা রেডি করে নেব। তো দেখো বন্ধুরা, মশলা কিন্তু আমার রেডি।
আর এদিকে দেখো
70%-এর মতো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা রেডি করলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো মশলাটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি এদিকে দেখো সেদ্ধ করে রাখা পালং শাক, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। এটা অপশানাল, তোমরা শুধু পালং শাক দিয়েও করতে পারো। তো আমার ভালো লাগে বলে আমি দিলাম। আর সাথে নেব কাঁচা, কারণ আমি গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ গুঁড়ো লঙ্কা দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো যে যেমন পরিমাণ ঝাল খাও সে সেরকম নিও। তো দেখো আমার পালং শাকের পেস্ট রেডি, আর মশলাটা প্রায় ভালো রকম ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, তখন তোমাদের বললাম না যে পালং শাকে সেদ্ধ করা জলটা ফেলবে না, তো আমি যখন পেস্টটা বানালাম তাতে কিন্তু জলটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। রসুন আর পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা যাবার পরে কিন্তু চিকেন দিলাম।
তো বন্ধুরা দেখো চিকেনটা বেশ ভালো রকম কষিয়ে নিয়েছি। তারপরে দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে 70%-এর মতো। তারপর কিন্তু আমি পালং শাকটা দিয়েছি। তো বন্ধুরা এবার কিন্তু বাকি রান্নাটা মিডিয়াম ফ্লেমে রেখে করবে, যাতে চিকেনের যে সলিড পিসগুলো থাকে না সেগুলো ভালো রকম সেদ্ধ হবে।
তো বন্ধুরা,
পুরো রান্নাটা দেখতেই পেলে আমি কিন্তু এতটুকু জল দিইনি, মশলা থেকে যা বা চিকেন থেকে যা জল বেরিয়েছে আর পালং শাকের যেটুকু জল ছিল সেটুকুতেই সেদ্ধ হয়েছে। আর এইভাবে একবার চিকেনটা ট্রাই করে দেখো, রুটি ভাত সবের সাথে জাস্ট জমে যাবে।